ম্যাডাম, আজকে মনে হচ্ছে ঠিক মতো ক্লাস করতে পারবো ইচ্ছা মতো, কারণ মুন্না নাই। আপনি আমাকে কি শেখাবেন শেখান, আমি যে কোনো কিছু শেখার জন্য প্রস্তুত আছি।
প্রস্তুত তো হবেনই, আপনারা এক একজন যে পরিমাণ চাপে আছেন। মুহূর্তে আপনারা ক্লাসে থাকছেন, পর মুহূর্তে গিয়ে দেখছি কেউ দারোয়ান, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত। বিশ্বাস করেন রিজুক সাহেব, এইখানে শিফট হওয়ার পর থেকে আমরা মেয়েরা যে কত কিছু দেখছি, এক এক ধরনের পাগলামি। ধরেন দিনের বেলার পাগলামি তো বাদই দিলাম, রাত হওয়ার সাথে সাথে যে সমস্ত পাগলামি আমরা দেখতে থাকি তা দেখে তো মনে হয় কখন যেন আমরাই পাগল হয়ে যাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি
আমি একটু কথা বলতে পারি?
পারেন, কিন্তু কি কথা বলবেন? কে আপনি?
আমি কোরবান। ওই যে আপনাকে বাড়িতে একটা মহিলা বাবুর্চি আসছে না, মুন্নি, আমি তার স্বামী।
তাহলে তো আপনি অনেক খারাপ মানুষ। আপনি এখানে আসছেন কোন সাহসে?
না না, বুঝতে পারছি আপনারা যা শুনছেন এগুলো সব মিথ্যা, বানানো কথা। আমি বুঝতে পারছি শুনছেন যে আমি জুয়া খেলি, আমি জুয়া খেলে বউ হইসা হয়েছি, আমি নেশা পানি করি। আমার দেখলে কিরকম মনে হয়? মাশাআল্লাহ, আমি কিন্তু বংশীয় ছেলে, জীবনে কোনো আজে বাজে জিনিস ধরে দেখি। আসলে হইছে কি জানেন, আমি মুন্নিরে প্রচন্ড ভালোবাসি, অনেক সুন্দর সুখে শান্তিতে জীবন আছিল আমার। আমি অটো ড্রাইভার, আমার যে অটো গাড়িটা ওটা নিজেরই আছিল, কিন্তু গ্রামের মানুষজন ওরে অটো ড্রাইভারের বউ বলে এইটা ওর পছন্দ হয় না। মানুষের এই কান পড়া লইয়া হয় ধাম করে আমার ক নাই বলে না ঢাকা চলে আসছে। অথচ ওরে আমি খুশি করার জন্যে আমার একমাত্র অটোটা আমি বিক্রি করে দিছি, দিয়ে আমি কিন্তু একটা দোকান দিয়ে দিছি। হ্যাঁ, হইতে পারে যে আমি ওই শাহজাহানের মতো ওর তাজমহল বানাইতে পারি নাই, কিন্তু আমার বিজনেসে মানে দোকানে আমি ছোট ছোট তাজমহল বিক্রি করি।
বুঝছি অনেক কাহিনী, এখন আমরা কি করতে পারি আপনার জন্য?
আপনারা যদি একটু ওরে বুঝায় সুঝায় আমার লগে দিয়ে দিতেন, এমনি সবই ঠিক আছে, কিন্তু মাথাটা গরম তো, আমার কথাগুলো শুনব চাইবো না। আমি তাইলে আমার বউটার লইয়া গ্রামে ফিরে যাবো। আমার একটু ভাই একটু কয়া দেন ওরে, আপনারা যদি একটু ওরে, শিক্ষিত মানুষ তো, আপনার কথা শুন। আমি বলে মানে হেড অফিসটা একটু গরম তো, মানে
তোমার না কইছি চলে যেতে, তুমি এখন এখানে কি করতেছো? যাও কইতেছি।
আরে আমি বুঝছি, দেখছেন না কইছি মনটা খুব ভালো, হেড অফিসটা একটু গরম। এমনি আমি নতুন একটা জায়গায় আসছি, তাই ভাইয়া আপা হেগুলোকে পরিচিত হইতে আসছিলাম।
তোমার এত পরিচিত লাগবে না, তুমি এক্ষুনি এখান থেকে যাও কইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, জায়গা দিব না, আসি। হ্যাঁ ভাই।
আপনি বলে নিশ্চয়ই ওই ভুলভাল বুঝাইছে না যে ওই আগে অটো চালাইতো, তারপরে এখন অটোটা বেচা দিয়ে একটা দোকান দিছে, ব্যবসা করে। সব মিছা কথা, বিশ্বাস করেন সব মিছা কথা। ওই আবার আইছে আমারে বুলায় বালায় এন থেকে লয়ে যায়, আমারে আবার বেচা দিব। আপনারা কিন্তু ভুলে ওর কথা বিশ্বাস করেন না। আস্তা খারাপ বেটা। আমি আবার দেখি কই গেছে। হ্যাঁ।
কি হলো?